আপনারা সবাই জানেন যে দীর্ঘদিন পর মানুষ ভোট দেওয়ার একটা সুযোগ পেয়েছে এবং ভোটারদের মধ্যে বেশ উৎসব মুখর পরিবেশ। আমি আমার নিজ এলাকা ডিগ্রিচর সিনিয়র ফাজিল মাদ্রাসা কেন্দ্রে আমি আমার ভোট প্রদান করেছি। আমি ছিলাম আমার বুথের সর্বপ্রথম ভোট প্রদানকারী এবং আলহামদুলিল্লাহ খুবই ভালো লেগেছে যে নিজের জায়গায় অনেক দিন পর আমিও নিজে ভোট দেওয়ার একটা সুযোগ পেলাম। আমি 18 সালেও আমি জোটের প্রার্থী ছিলাম, কিন্তু আমি ভোট দেওয়ার কোনো সুযোগ পাইনি। এবার সুযোগ পেলাম, এজন্য আমারও ভালো লাগছে। আর আপনারা লক্ষ্য করছেন যে ভোটার ভাই বোনদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা। ভোটের সময় হওয়ার আগে থেকেই বিরাট লাইন ধরে ধরে ভোটার ভাই বোনেরা ভোট দিচ্ছে এবং বেশ এনজয় করতেছে সবাই যে অনেকদিন পর ভোট দিতে পারছে তারা আর কি, বা ভোট দিতে পারবে, এই এমন পর্যন্ত ভালো লাগছে আর কি। এরপরে আমি অন্য অন্য জায়গায় যাব। আমার কাছে যতটুকু খবর আছে সব জায়গায় ভোটারদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা ভোট দেওয়ার ক্ষেত্রে, এবং আমি যতটুকু খবর পেয়েছি ইতিমধ্যেই সারা উপজেলায় সব জায়গায় ব্যাপক ভোটাররা ভোট কেন্দ্রে উপস্থিত হয়েছে। আপনারা তো ইতিমধ্যেই শুনেছেন, আমি ওইরকম উদ্বেগ উৎকণ্ঠা ফিল করছি না। তবে এটা আপনারা জেনেছেন যে গত রাত্রে অনেক জায়গায় ধানের শীষের প্রার্থীরা টাকা নিয়ে বিভিন্ন এলাকায় গিয়েছে এবং জনগণের তারাও খেয়েছে এবং দু এক জায়গায় জনগণ তাদেরকে ধরেও ফেলেছে এবং আইন শৃঙ্খলা বাহিনীও বেশ সজাগ এবং অ্যাক্টিভ ছিল আমার ধারণা। তারা খুবই, যখনই বলা হয়েছে তারা স্ব স্ব জায়গায় যাওয়ার চেষ্টা করেছে। আমরা আশা করব যে আইন শৃঙ্খলা বাহিনী সহ এই নির্বাচনী কাজের সাথে সংশ্লিষ্ট সকল কর্মকর্তা কর্মচারীরা ভোটকে ফ্রি ফেয়ার করার ক্ষেত্রে তারা ঐতিহাসিক ভূমিকা রাখবে, এটা আমাদের প্রত্যাশা। অভিযোগ কেউ দিতে পারে, কিন্তু সব অভিযোগ তো আপনারা বুঝতেই পারছেন। যেমন মনে করেন, যদি আমি একটা ছোট্ট উদাহরণ দেই, গতকালকে একটা নিউজ মুহূর্তের মধ্যে ভাইরাল, আমাদের ঠাকুরগাঁও জেলা আমি টাকা সহ আটক। তাহলে পরবর্তী সময় কেন তাকে আবার টাকা সহ তার বাড়ি পৌঁছে দিল? এটা ছিল একটা সিন্ডিকেট, মানে অপপ্রচারের একটা সিন্ডিকেট নিউজ। তার কারণ একজন ব্যবসায়ী তার টাকা নিয়ে যেতে পারে না, পরে তার টাকা পৌঁছে দিল কেন? যদি সে অপরাধী হয় তাহলে ছেড়ে দিল কেন?
এর দ্বারা বোঝা যায় যে এটা পরিবর্তে একটা সিন ক্রিয়েট করার জন্য একটা মহল, এবং সেইটা আমি মিডিয়ারও একটা মহল কিনা আমি সেটা বলতে পারি না, তবে একটা মহল যে এই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য এবং নির্বাচনকে নিয়ে তাদের নানান কনস্পিরেসি শুরু করছে, এটাই তার বড় প্রমাণ। আর আমি তো বিজয়ের ব্যাপারে আপনারা জানেন যে এই উল্লাপাড়ার মানুষ ভাই বোনেরা আমাকে খুব পছন্দ করে। আমি ৮ সালে নির্বাচনে যখন দাঁড়িপাল্লা ছিল, ধানের শীষ ছিল, নৌকা ছিল, ওই সময় আমাকে বিপুল পরিমাণ ভোট আমাকে দিয়েছিল উল্লাপাড়া সলঙ্গার লোকেরা। আমি এবার আশা করি এবার তো আমি আরো ফ্রি কাজ করতে পারছি এবং এ ব্যাপারে আমি খুবই আশাবাদী যে আমি বিপুল ভোটের ব্যবধানে আমি বিজয়ী হব ইনশাআল্লাহ।
সাংবাদিক ভাইদের আমরা সবসময় প্রত্যাশা করি যে ভোট মানুষের গণতান্ত্রিক অধিকার। দীর্ঘ 18 বছর পরে মানুষ তার ভোটাধিকার প্রয়োগের সুযোগ পেয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং প্রশাসনকে বলবো সবাই যেন সুস্থভাবে সবার নিজ নিজ ভোট নিজে দিতে পারে সেই উদ্যোগ অব্যাহত রাখা, এবং জনগণকে বলবো যারা আপনারা শান্তিপূর্ণ উপায়ে শান্তিপূর্ণ পন্থায় আপনারা আপনাদের পছন্দের প্রার্থীকে ভোট দিবেন, এটা আমাদের প্রত্যাশা। আর আসলেই বিএনপি এবং ধানের শীষ হচ্ছে স্বাধীনতার প্রতীক, গণতন্ত্রের প্রতীক, মানবতার প্রতীক। অতএব বাংলাদেশের মানুষ সবসময় গণতন্ত্রের পক্ষে, স্বাধীনতার পক্ষে, মানবতার পক্ষে। এই কারণে আমি বেলা শেষে মনে করি গণতন্ত্রের বিজয় হবে, স্বাধীনতার বিজয় হবে, মানবতার বিজয় হবে, এবং আমিও ইনশাল্লাহ জনগণের ভোটে ব্যাপকভাবে নির্বাচিত হব।
সকাল থেকে বিভিন্ন ভোট কেন্দ্রে ঘুরেছেন, ভোটের পরিবেশ কেমন দেখলেন আর জয়ের ব্যাপারে আপনি কতটুকু আশাবাদী? ভোটের পরিবেশ কেমন দেখলেন?
আমি এখনো পর্যন্ত যেটু অবজার্ভ করেছি, আমার মনে হয় যে প্রশাসনের আরও সতর্ক থাকা উচিত এবং তাদের আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া উচিত। আমি চাই শান্তিপূর্ণ ভোট দিক, যার যার মত সে সে প্রকাশ করুক। প্রশাসনের দায়িত্ব হচ্ছে নির্বিঘ্নে ভোটদানের ব্যবস্থা করা এবং পর্যাপ্ত নিরাপত্তা নিশ্চিত করা। ভোট আমার হলো 554। লাইনে দাঁড়াইয়েন।
এই সাংবাদিক সাথে কেউ উঠবেন না।
আপনি একটু বসেন।
953। 554।
হ্যাঁ, ঘুরে ঘুরতে পারবে ভাই, এই না। হ্যাঁ। ভাই, এটা আস্তে করে ফালাইবেন, ফালাই ভি চিহ্ন দিবেন। ভাই ফালান, হ্যাঁ আস্তে আস্তে ফালাইবেন, এটাতে আস্তে আস্তে ফালাইবেন, বিসমিল্লাহ ফালান। ভাই ভি ভি চিহ্ন ভি। হ্যাঁ, চলো সবাই নিচে চলো, নিচে কে কে বাইক নিবে না।